আজকে বাংলাদেশের মুখে যদি চুরি বন্ধ করতে হয়, ধর্ষণ বন্ধ করতে হয়, এই কোরআনের বিকল্প আর কিছু নাই। সম্মানিত ভাই বাবাজিরা, এই চোরদেরকে ধরে যদি মিডিয়ার সামনে হাত হাইলাইট করে সাতক্ষীরা জজকোর্টের সামনে যদি একশত চোরের হাত কেটে দেওয়া হয়, চুরি হওয়া তো দূরের কথা, বাংলার মানুষ চুরির কথা ভাবতে ভয় পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে জীবন বিধান পরিচালনা করতে চেয়েছিল ফিরাউন। ফিরাউনকে আমার আল্লাহ নীল নদের পানিতে চুবিয়ে চুবিয়ে মেরে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে সংবিধান তৈরি করতে চেয়েছিল নমরুদ। নমরুদকে আমার আল্লাহ মশা দিয়ে জুতা পিটি করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে দেশ চালাতে চেয়েছিল আপনার আমার আবু জাহেল। আবু জাহেলকে আমার আল্লাহ অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আজকেও গোটা দুনিয়ার দিকে তাকান, গোটা দুনিয়ায় কিছু মানুষ কিছুদিন আগে ইসলামকে বাদ দিয়ে, এই কোরআনকে বাদ দিয়ে সংসার চালাতে চেয়েছিল, দেশ চালাতে চেয়েছিল, কিন্তু পাঁচই আগস্টে প্রমাণিত হয়েছে কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে যারাই দেশ পরিচালনা করতে চাইবে, আমার আল্লাহ তাদেরকে সুরের ডাস্টবিনে নিক্ষেপ করে দিবে। কেমনভাবে নিক্ষেপ করলো? তারা বলছিল একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু আমার আল্লাহ তো আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একচল্লিশ সাল তো দূরের কথা, দুপুরবেলায় খানাটাও নিতে পারে নাই। কথা কয় না, খানা খাওয়া তো দূরের কথা, বলতেছে একটু কবরটা জিয়ারত করতে চাই, বলতেছে কবর যদি জিয়ারত করেন ওখানে আপনাকে, কথা কয় না, ওখানেই শেষ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার তেরো নম্বর আয়াতের ভিতরে বলছেন, আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েমের আন্দোলন করো। কিসের আন্দোলন করো? আল্লাহ বলছেন তোমরা দিন কায়েমের আন্দোলন করো। এবার বলেন তো এই দিনের নাম কি? সবাই বলেন আরো জোরে। এই দিনের নাম হচ্ছে ইসলাম। আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার নিকট মনোনীত একমাত্র দিন ব্যবস্থা, একমাত্র গাইডলাইন হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার।
সুতরাং এই ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে গাইডলাইন হিসেবে বাদ দিয়ে যারাই জীবন পরিচালনা করবে তাদের জন্য কখনো সফলতা হতে পারে না, তাদের জন্য বিফলতা আর বিফলতা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, তার স্পষ্ট প্রমাণ একটু ইতিহাসের দিকে তাকান। ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে জীবন বিধান পরিচালনা করতে চেয়েছিল ফিরাউন। ফিরাউনকে আমার আল্লাহ নীল নদের পানিতে চুবিয়ে চুবিয়ে মেরে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে সংবিধান তৈরি করতে চেয়েছিল নমরুদ। নমরুদকে আমার আল্লাহ মশা দিয়ে জুতা পিটি করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে দেশ চালাতে চেয়েছিল আপনার আমার আবু জাহেল। আবু জাহেলকে আমার আল্লাহ অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আজকেও গোটা দুনিয়ার দিকে তাকান, গোটা দুনিয়ায় কিছু মানুষ কিছুদিন আগে ইসলামকে বাদ দিয়ে, এই কোরআনকে বাদ দিয়ে সংসার চালাতে চেয়েছিল, দেশ চালাতে চেয়েছিল, কিন্তু পাঁচই আগস্টে প্রমাণিত হয়েছে কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে যারা এই দেশ পরিচালনা করতে চাইবে আমার আল্লাহ তাদেরকে সুরের ডাস্টবিনে নিক্ষেপ করে দিবে। কেমনভাবে নিক্ষেপ করলো? তারা বলছিল একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু আমার আল্লাহ তো আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একচল্লিশ সাল তো দূরের কথা, দুপুরবেলায় খানাটাও নিতে পারে নাই। কথা কয় না, খানা খাওয়া তো দূরের কথা, বলতেছে একটু কবরটা জিয়ারত করতে চাই, বলতেছে কবর যদি জিয়ারত করেন ওখানে আপনাকে, কথা কয় না, ওখানেই শেষ করে দেবে। আমার ভাইরা, সুতরাং এই দিনের নাম হচ্ছে ইসলাম। আমার আল্লাহ বলেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা এই দিন কায়েমের আন্দোলন করো। তাহলে ও মুসলমান বুঝে থাকলে বলেন তো কোন দিন কায়েমের আন্দোলন করা লাগবে? সবাই বলেন ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করা লাগবে। আমার আল্লাহ এরপরে বলেন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা এই ব্যাপারে কোনো প্রকার মতনৈক্য করো না, কোনো প্রকার বৈষম্য করো না, কোনো প্রকার দলাদলি করো না। আমার ভাইরা, যদি এই দিন কায়েমের আন্দোলন করা যায় তাহলে আমাদের সোনার সমাজটা হবে সোনালী সমাজ। আমার ভাইরা, সংক্ষেপে আলোচনা, এজন্য একটু খেয়াল করবেন। যদি ইসলাম বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের লাভ আছে পাঁচটি। সবাই বলেন তো কয়টি? একটু জোরে বলেন, আরো জোরে, এক্ষুনি শেষ করে দেবেন ইনশাল্লাহ। এক নম্বর লাভ হচ্ছে চুরি থাকবে না। কি থাকবে না? সবাই বলেন কি থাকবে না? আচ্ছা বলেন তো দেখি, আমাদের সমাজে চুরি আছে না নাই? সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? চোরের দল পালাইছে তবুও চুরি আছে? একটা কথা আয়নার মতো স্পষ্ট ক্লিয়ার, এই কোরআন দিয়ে বাংলাদেশ যতদিন না পর্যন্ত চলবে ততদিন না পর্যন্ত এই সমাজ থেকে চুরি ধর্ষণ বন্ধ করা সম্ভব।
আমার ভাইরা, কেন তার বাস্তব প্রমাণ দেখেন। আচ্ছা বলেন তো দেখি, চুরি করলে হাত কেটে দিতে হবে, এটা কোরআনুল কারিমে আছে না নাই? সবাই বলেন। আচ্ছা, আমার নবী যখন দেশ পরিচালনা করছিলেন, যতদিন না পর্যন্ত এই কোরআনের আইন সমাজের ভিতরে বাস্তবায়ন করতে পেরেছিলেন, ততদিন কি ওই সমাজের ভিতরে শান্তি এসেছিল?
আচ্ছা, আমার নবী দেশ পরিচালনা করছিলেন, কোরআনের আইন সমাজের শান্তি সবাই
সবাই বলেন, এসেছিল না। কিন্তু যখনই নবীর কাছে এই পরশপতর কোরআন নাজিল হয়েছে, যারাই ছিল জিরো তারাই হয়ে গেছে হিরো, যারাই ছিল চোর তারাই হয়েছে কোরআনের সংরক্ষণকারী।
যখনই নবীর যারাই তারাই
বলেন না আল্লাহু আকবার। আজকেও যদি গোটা দুনিয়ার বুকে কোরআন দিয়ে দেশ চালানো হয়, এই সমাজটা হবে সুশীল সমাজ। আমার ভাইরা একটু খেয়াল করবেন এবার, তাহলে চুরি থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিহুমা, সুতরাং যে ব্যক্তি চুরি করবে, হোক সে পুরুষ হোক সে নারী, হাত কেটে দিতে হবে। এই বিধানটা কার? সবাই বলেন, এই বিধানটা কার? আমার আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি চুরি করে ধরা পড়ে, হোক সে পুরুষ হোক সে নারী, তার হাত কেটে দাও। আমার দিনী ভাইরাম, এখন একটু খেয়াল করবেন, গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বনু মাখজুমিয়া গোত্রের একটা মেয়ে, নাম তার ফাতেমা। এই ফাতেমা চুরি করে ধরা পড়েছে। সংক্ষেপে বলতেছি, নবী মুহাম্মাদের কাছে বিচার দিয়েছেন, ও নবী আপনি বিচার করেন, বিচার করেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে দিলেন, ওই বনু মাখজুমিয়া গোত্রের ফাতেমার হাত কেটে দাও। আমার দিনী ভাইরাম, এইবার বিচার অনুযায়ী অনেক প্রভাবশালী বংশের মেয়ে, সাহাবীরা গুনগুন গুনগুন ফুসফুস করতে শুরু করে দিল, এত বড় বংশের মেয়ের হাত কেটে দিবে। এই এবার নবীর কাছে একটু সুপারিশ করা যায়, এই সুপারিশ করবে সাহস আছে কারোর? ভয়তে ভয়তে এক সাহাবী সুপারিশ করছে, ও নবী, মেয়েটার তো বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই, একটু সুপারিশ করেন, হাত না কেটে অন্য কোনো শাস্তি দেওয়া যায় কিনা। আমার নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে। এমন তো অবস্থায় আমার নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবীরা রে, শোনো শোনো, এখানে খেয়াল করো, এত চুরি করে ধরা পড়েছে বনু মাখজুমিয়া গোত্রের মেয়ে, এখানে যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো, আমি বিশ্ব নবী ফাতেমার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার। আমার ভাই আজকে খেয়াল করুন, আজকে বাংলাদেশের মুখে যদি চুরি বন্ধ করতে হয়, ধর্ষণ বন্ধ করতে হয়, এই কোরআনের বিকল্প আর কিছু নাই। সম্মানিত ভাই বাবাজিরা, এই চোরদেরকে ধরে যদি মিডিয়ার সামনে হাত হাইলাইট করে সাতক্ষীরা জজকোর্টের সামনে যদি একশত চোরের হাত কেটে দেওয়া হয়, চুরি হত দূরের কথা, বাংলার মানুষ চুরির কথা ভাবতে ভয় পাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, যেহেতু সময় শেষ, আর আলোচনা করব না। তাহলে এক নম্বর চুরি থাকবে না। এর পরের চারটি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে কোনোদিন কবুল করে, সেদিনকে সকলের সামনে উপস্থাপন।